বন্ধুরা, আজকে রাত্রির ডিনারে কড়াইশুঁটি দিয়ে কষা আলুর দম, ছোটো ছোটো আলুর যে আলুর দম সেইটা, আর কড়াইশুঁটির কচুরি। দেখতেই পাচ্ছেন, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, শীত চলে যাচ্ছে, সেই জন্য বাড়িতে বলেছিলাম আজকে একটু কড়াইশুঁটির কচুরি আর আলুর দম করতে, কারণ এরপর তো আর পাওয়া যাবে না। খেয়ে দেখি কেমন হয়েছে। আহ, জুসি একেবারে। হেভি রসা রসা কষা কষা রসালো হয়েছে, দেখতেই পাচ্ছেন। ভেতরে যে পুর দেওয়া আছে, দারুণ হয়েছে। একটু আগে করেছে কিন্তু ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য গরম গরম হলে আরও দারুণ হতো।